হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ইতিমধ্যে হয়তো অনেকেই জানো বিষয়টা, আমি তাও এটা নিয়ে কথা বলবো, কেননা তোমরা জানো গত 3-4 দিন Sarod Music Ventures কোনো ভিডিও দিতে পারেনি। তো আমি তো তোমাদেরকে বললামই, একটু আগেও একটা ভিডিওতে বলেছি যে গত 2-3 দিন ধরে ঘটে যাওয়া কিছু ইস্যু নিয়েও আমি কথা বলবো, কারণ যেগুলো কথা বলার মতন সেগুলো নিয়ে তো কথা বলতেই হবে। কিছুক্ষণ আগে দেবদাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছি। এখন আমি এই ভিডিওতে একজন পার্টিকুলার ডিরেক্টর এবং কিছু বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলোর দ্বারা যারা নতুন ডিরেক্টরসরা যারা ইন্ডাস্ট্রিতে আসবেন বলে ঠিক করছেন বা এসেছেন, তাদের কত রকমের বাধার শিকার হতে হয়। যে পরিচালকের কথা আমি বলছি তার নাম Rahool Mukherjee। তোমরা নিশ্চয়ই সবাই চেনো রাহুল দাকে, আমি তাও বলে দিই। দেবদার কিশমিশ ছবিটা যিনি ডিরেকশন দিয়েছিলেন, তারপরে হচ্ছে দিলখুশ ছবিটা যিনি ডিরেকশন দিয়েছিলেন, রিসেন্টলি একটি ওয়েব সিরিজ তিনি করেছেন আরিফিন শুভ, বাংলাদেশের অভিনেতা আরিফিন শুভর সঙ্গে, লহু বলে মোস্ট প্রবাবলি। তো রাহুলদার জাস্ট এই 5-6 দিন আগে SVF এর তরফ থেকে কিছু ছবি আমাদের সামনে আসে, যেখানে আমরা দেখতে পাই শুভ মহরত। ছবির টাইটেল আমরা দেখতে পাই না, তবে আমি জানতে পারলাম যে এই সিনেমাটা একটা মালায়ালাম সিনেমার রিমেক হতে চলেছে নাকি। সিনেমাটার নাম হচ্ছে গরুড়ন। তো আমি সিনেমাটা আমিও দেখিনি, আমি দেখবো দেখবো বলে ডিসাইড করেছি। এবার ব্যাপারটা হচ্ছে বেশ সুন্দর শুভ মহরত হয়ে গেল, তার দুদিনের মাথায় এরকম একটা পোস্ট দেখতে পাওয়া গেল যে রাহুল দা এই ছবিটা এখন ডিরেকশন দিতে পারবেন না, উপর মহলের কিছু লোকজন তারা এরকম একটা কথা বা এরকম একটা শুনতে পাওয়া যাচ্ছে যে রাহুল দা নাকি কোনো একটা প্রজেক্টের কাজ পারমিশন না নিয়ে বাংলাদেশে গিয়ে শুট করেছে, যে কারণের জন্যে নিয়ম নীতিমালা যেটা আমরা বলি রুলস অ্যান্ড রেগুলেশন ভেঙেছে, তাই তিনি পানিশমেন্ট পেয়েছেন, 3 মাস তিনি ডিরেকশন দিতে পারবেন না, এরকম একটা বিষয়। এখন কথাটা হচ্ছে এই পুরো বিষয়টা কাদের দ্বারা হচ্ছে জানেন? এই গিল্ড ফিল্ড এই অনেক কিছু আছে না, এসব ভেতরকার বিষয়, এদের জন্য হচ্ছে। আলটিমেটলি লাভের লাভ কি হচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রির লাভটা কি হচ্ছে? একটা ছবি যখন ফ্লোরে যায় শুধু ডিরেক্টর বা অ্যাক্টার্সরাই টাকা পায় এমন তো নয়, প্রচুর ছেলেমেয়েরা প্রচুর মানুষেরা কাজ করেন। যে ছেলেটা ঘুরে ঘুরে অ্যাক্টারদের চা বিস্কিট দেয় সেটাও একটা কাজ, যে লোকটি ক্লিপবোর্ডটা ধরেন সেটাও একটা কাজ, যে লাইটটা সেট করে সেটাও একটা কাজ, আর ডিওপির কথা বা ক্যামেরাতে যারা থাকেন তাদের, এগুলো তো মেন মেন বিষয়। কিন্তু আমি ছোট ছোট ব্যাপারগুলো বলছি। একটা ছবি না হওয়া মানে কতজনের পেটে লাথি, এটা তো বুঝতে আমাদের অ্যাটলিস্ট অসুবিধা হয় না, আমরা যারা সিনেমা নিয়ে থাকি।
এই যে এত বড় করে SVF এর তরফ থেকে অ্যানাউন্সমেন্ট করা হলো ছবিটা দুর্গাপুজোয় আসবে এই ছবিটা, অ্যানাউন্সমেন্টটা হলো আর দেখুন বাধা চলে এলো। কেন বলুন তো? যদি ওয়েল নোন ডিরেক্টর হতো না, মানে যে সকল ডিরেক্টরদের এখন ধরুন খুব দাপট, আমি নাম ধরে বলছি কিছু জনের আপনাদের বোঝাবার জন্য, ধরুন সৃজিত মুখোপাধ্যায় বা কৌশিক গাঙ্গুলি, যারা একদম মানে দাপটের সঙ্গে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, করে এসেছেন, আজকে দেখবেন তাদের এগুলো ফেস করতে হয় না, কেননা তাদের কাছে ব্যাপারটা অনেক ইজি হয়ে গেছে আর তাদের সাথে সাথে এগুলো করাটা এত সহজ হয় না। যেহেতু Rahool Mukherjee একজন নতুন ডিরেক্টর, তাই জন্য আজকে তার সঙ্গে এটা করা খুব ইজি হচ্ছে। আমি দেখছিলাম গতকাল আনন্দবাজার অনলাইনের একটা আর্টিকেল, যেখানে বলা হচ্ছে নাকি যে SVF এমনটাও বলেছে যে ওপর মহল থেকে যখন এরকম একটা বিষয় এসছে যে ও ডিরেকশন দিতে পারবে না, মানে Rahool Mukherjee, ঠিক আছে আমরা সিনেমার অন্য কোনো একটা পদে Rahool Mukherjee কে রাখছি, ডিরেকশন সে দেবে না, মেন ডিরেক্টর সে হবে না ছবির, তাতেও নাকি তাদের বাধা। তাহলে এবার আপনি কি বলবেন? তাহলে এই লোকগুলোর তো প্রবলেম, মানে এই লোকগুলো নতুন ডিরেক্টরদের কাজ করতে দেবে না। আপনারা এরকম প্রচুর ডিরেক্টরদের নিজেরাও একটু ভাবুন, যারা বাংলা সিনেমা নিয়ে একটু থাকেন বা একটু জানাজানি আছে আপনাদের, দেখবেন এরকমও ডিরেক্টরস প্রচুর আছে, কোনো সুপারস্টারের সাথে কাজ করেছে, কাজ করে তাদের আর সেকেন্ড কাজ নেই, ওই প্রথম কাজ ওটাই শেষ কাজ হয়ে গেছে লাইফে। তো কেন এত এত বাধা কেন? এই বাধাগুলো করে বাংলা ইন্ডাস্ট্রির কি লাভ হচ্ছে? গিল্ড বিল্ড এটা ওটা অ্যাড্ডা ব্যাড্ডা এসব করে কি লাভ হচ্ছে আলটিমেটলি? এইটা কি ঢুকছে? ঢুকছে না তো, এটা তো ঢুকছে না। আর এটা না ঢুকলে কতদিন প্রডিউসার থাকবে? নিজেদের মধ্যে ঐক্যবদ্ধতাটা না থাকলে এমনিই তো তলানিতে গিয়ে ঠেকেছে বাংলা ছবি, মানে আমি পশ্চিম বাংলার কথা বলছি, আরো তলানিতে চলে যাবে। আমি একটু আগে দেখলাম মিউজিক ডিরেক্টর নীলায়ন চ্যাটার্জি, তিনিও একটি পোস্ট করেছেন রাহুল দা সাপোর্টে, আমার খুব ভালো লাগলো পোস্টটা পড়ে। আর আমি দেখছি না দু একজন কন্টেন্ট ক্রিয়েটার, রাহুল দা গেল মায়ের ভোগে, তারপরে SVF এর এবারে দুর্গাপুজোয় সব শেষ হয়ে গেল, এই ধরনের কথাবার্তা বলছে। আমি জানি না কেন তারা এই ধরনের হেডলাইন ইউজ করে, কেন থাম্বনেলে এই ধরনের ক্লিকবেট দেয়, তারা কি আদতেও বাংলা ছবিকে ভালোবাসে? আরে আমি তো মনে করি দুর্গাপুজোর মরশুমটা একটা এমন মরশুম, গত বছরের দুর্গাপুজোটাই আপনারা ভাবুন না, হাড্ডাহাড্ডি লড়াই করেছে তিনখানা ছবি, দেবদার বাঘা যতীন, SVF এর হচ্ছে দশম অবতার, আর এদিকের থেকে রক্তবীজ, এই তিনটে ছবি। মিতিন মাসি খুব একটা ভালো চলেনি। সো হাড্ডাহাড্ডিটা তো হবে তখনই যখন মানে সমানে সমানে লড়াইটা হবে। আর এই হেলদি লড়াইটা তো দরকার এই কারণেই দুর্গাপুজোর সময়, কেননা আলটিমেটলি বাঙালিরা সেই সময় বাংলা ছবিটা দেখতে যায়।
তো যাই হোক, কিছু বলার নেই, খুবই বাজে সিচুয়েশন আমাদের ইন্ডাস্ট্রির, খুবই নোংরা একটা অবস্থা। মানে যদি আপনারা কখনো ভেতরটা জানতে পারেন না, আপনাদের ওয়্যাক করতে ইচ্ছে করবে যে এত নোংরা ইন্ডাস্ট্রি, এত পলিটিক্স চলে। এই যদি চলতে থাকে, আপনারাই বলুন না, যে ছেলেটা হয়তো স্বপ্ন দেখছে সে পরিচালক হবে, সে কি মনোবলটা নিয়ে ইন্ডাস্ট্রিতে ঢোকার চেষ্টাটা করবে, এত যদি পলিটিক্স চারিদিক থেকে খাটে। এবং আমি দেখলাম আনন্দবাজার এটাও লিখেছে, মানে SVF এর কর্ণধারের সঙ্গে তারা আলোচনা করে এটাও দেখেছে, উপর মহলের সঙ্গে নাকি SVF বসতে চেয়েছিল, ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চেয়েছিল, উপর মহল বসতেই চায়নি। তো এখন কথাটা এটাই দেখার বিষয় যে দুর্গাপুজোতে এই ছবিটা SVF এর ব্যানারে আসে কিনা। আমি তো ডেফিনেটলি চাইবো আসুক, কেননা দুর্গাপুজোয় বুম্বাদার ছবি দর্শক দেখতে ভালোবাসবে, এবং আবারও বুম্বাদা এবং অনির্বাণদা। আর রিমেক যদি সুন্দর রিমেক হয় তাহলে অডিয়েন্স কিন্তু নেবে। গারুরান ছবিটা আমি দেখিনি, মালায়ালাম ছবিটা, বাট আমি দেখবো। আমি আনন্দবাজারের তরফ থেকেই জানতে পারলাম যে এই ছবিটা গারুরান ছবির রিমেক হতে চলেছে। সো ভালো কাস্টিং আছে এই ছবিটার, তো আমি তো ব্যক্তিগতভাবে চাই ছবিটা আসুক। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। কি বলবো, বলে তো কোনো লাভ নেই, নোংরামি তো চলতেই থাকবে, আর নোংরামি চলতে থাকুক আর ইন্ডাস্ট্রি আরও তলানিতে যেতে থাকুক। মুখে বড় বড় বাক্যি আমরা মারবো যে নতুন পরিচালক কেন নেই, নতুন মিউজিক ডিরেক্টর কেন নেই, নতুন হিরো হিরোইন কেন নেই, কিভাবে থাকবে ভাই? এত নোংরা পলিটিক্সের মধ্যে কে ঢুকতে পারবে? এদের নিজেদের মধ্যেই কোনো ঐক্যবদ্ধতা নেই, তাহলে কিভাবে বাংলা সিনেমা এগোয়? যাই হোক, শেষ করলাম ভিডিওটা। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। এটা নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। আমি যেটা কারণ জানতে পারলাম এই বিষয়টা হওয়ার, সেটা হচ্ছে রিসেন্ট টাইমে রাহুল দা নাকি বাংলাদেশে একটি প্রজেক্টে শ্যুট করতে গিয়েছিলেন এবং সেটা পারমিশন, উইদাউট এনি পারমিশন রাহুল দা সেটা করেছেন, যে কারণের জন্য তাকে পানিশমেন্টটা দেওয়া হচ্ছে এভাবে। এর থেকে বেশি কিছু জানি না, তবে আমি এটুকুই জানি এরকম চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম তারাও দুবার ভাববে যে তারা আদতেও চলচ্চিত্র জগতে ঢুকবে কিনা। আর একটা জামানা দিয়ে তো চলতে থাকতে পারে না, নতুনদের তো আসতে হবে, সেই আসার জায়গাটা কেউ করে দেয় না। শেষ করলাম ভিডিওটা, টাটা।